আপনারা যদি ভালো করে একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমার এই ভিডিওটার মধ্যে দেখেন একশো ভিউজ মাত্র রয়েছে, এখানে কিন্তু একশোটা ভিউজ রয়েছে। তো আমি কি করবো এখন আপনাদেরকে ভিডিওটা প্লে করে দেখাবো। আর ভিডিওটা প্লে করলে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন আমার সর্বমোট কিন্তু এখানে রয়েছে পনেরোটা লাইকস। তো যদি আর একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পারবেন আপনারা এখানে কিন্তু আমার ভিডিওটার মধ্যে মাত্র পনেরোটা কিন্তু লাইকস রয়েছে। তো আমি কি করবো এখন একটু আমার আইডিতে ঢুকবো, আইডিতে অ্যাকাউন্টে যাবো, যাওয়ার পরে একটু রিফ্রেশ করবো। রিফ্রেশ করার সাথে সাথেই আপনারা দেখতে পারবেন এই যে দেখেন আমি কিন্তু রিফ্রেশ করতেছি, এই যে রিফ্রেশ করবো এখন, এই যে রিফ্রেশ করতেছি, দেখেন এখানে কিন্তু আমার ভিউজটা অলরেডি বেড়ে যাচ্ছে। রিফ্রেশটা করার সাথে সাথে দেখবেন রিফ্রেশ করার সাথে সাথে বন্ধুরা এখানে যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমার এখানে কিন্তু একশোটা ভিউজ ছিল, এখন কিন্তু আমার একশো সাতাশটা কিন্তু ভিউজ অলরেডি চলে এসেছে। তো আমি যদি একটু ভিডিওটা প্লে করে দেখেন, ভিডিওটা প্লে করার সাথে সাথে দেখেন আমার এখানে কিন্তু একচল্লিশটা লাইক অলরেডি চলে আসছে, যেখানে কিনা দশটার মতো লাইক ছিল এখন কিন্তু একচল্লিশটা লাইক চলে আসছে। তো আমি যদি আরেকটু রিফ্রেশ করি তাহলে দেখতে পারবেন এখানে আমার লাইকসগুলো। তো আমি এখন আপনাদেরকে দেখাবো, এখানে আমার নোটিফিকেশনটা চেক করবো। দেখেন নোটিফিকেশনটা চলে আসছি, আসার পরে এখানে নোটিফিকেশন অলরেডি অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ষাটটা হচ্ছে এই ইতিমধ্যে কিন্তু লাইক চলে আসছে। তো আমি কি করবো আরেকবার প্রোফাইলটা একটু রিফ্রেশ করবো। রিফ্রেশ করার সাথে সাথে বুম, দেখেন এখানে কিন্তু আমার এখানে একশোটা ভিউজ ছিল, এখন কিন্তু একশোটা পঁয়তাল্লিশ চলে আসছে। তো ভিডিওটার মধ্যে আমি যদি একবার প্লে করি, ভিডিওটার মধ্যে প্লে করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু অলরেডি বাষট্টিটা চলে আসছে লাইকস। তো বন্ধুরা কিভাবে আপনারা এখান থেকে লাইকস ফলোয়ার নেবেন দেখা দিব আজকের এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, টেনে টেনে স্কিপ করে করে যদি দেখেন তাহলে কিন্তু আপনি আপনার ভিডিওতে লাইকস কিন্তু ইনক্রিজ করতে পারবেন না। তো চলুন মূল ভিডিওতে মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলবো, যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনার ফোনের ক্রোম ব্রাউজার যে অ্যাপসটি রয়েছে এখানে কিন্তু চলে যেতে হবে। তো ক্রোম ব্রাউজার অ্যাপসটার মধ্যে আসার সাথে সাথে কিন্তু একটা সার্চ বার অপশন পেয়ে যাবেন। এই সার্চ বার অপশনটার মধ্যে আপনারা কী করতে হবে, এখানে লিখতে হবে G N S N S tag followers dot com. তো আমার স্ক্রিনের উপরে দিয়ে দিয়েছি দেখেন N S followers dot com, এটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার সাথে সাথে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন সাইন আপ নামে একটি অপশন রয়েছে। তো এই যে সাইন আপ নামে অপশনটা দেখতে পারতেছেন, এই যে সাইন আপ নামে অপশনটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো সাইন আপ নামে অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার সাথে সাথে আপনারা কী করবেন, এখানে ইউজার নেম দিবেন, একটা জিমেল আর পাসওয়ার্ডটা এখানে দিবেন। আট সংখ্যার পাসওয়ার্ড, সেম কনফার্ম পাসওয়ার্ডটাও কিন্তু আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি কি করব, আমার এই সম্পূর্ণ প্রসেসটুকু আমি ফিল আপ করে আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে। তো বন্ধুরা যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পারবেন এখানে রয়েছে কিন্তু আমার ইউজার নেম, নেমের পাশে কিন্তু অবশ্যই দুটো সংখ্যা ব্যবহার করেছি। এখানে কিন্তু আমার ফোনে থাকা জিমেল ইমেলটা আমি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু পাসওয়ার্ড আট সংখ্যার পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি, সেম আট সংখ্যার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিয়েছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা বক্স রয়েছে, এখানে আপনারা কি করবেন একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন নিচে একটি সাইন আপ নামে অপশন পেয়ে যাবেন। সাইন আপ নামের বাটনটার মধ্যে আপনারা কি করবেন ক্লিক করে দিবেন।
সাইন আপ নামের বাটনটার মধ্যে ক্লিক করার সাথে সাথেই কিন্তু বন্ধুরা এখানে কিন্তু অ্যাকাউন্টটি আপনার ক্রিয়েট হয়ে যাবে। আর অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেলে কিন্তু এখানে সকল সোশ্যাল মিডিয়ার সার্ভিসগুলো নিতে পারবেন এখান থেকে। তো আমি কি করব, সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো। এখানে সার্ভিসটা নেওয়ার জন্য আপনাদেরকে কিছু পরিমাণ টাকা কিন্তু অবশ্যই অ্যাড ফান্ড করতে হবে, লোড করতে হবে আপনার এই সাইটটার মধ্যে। সেজন্য আপনারা কী করতে হবে, অ্যাড ফান্ড নামে যে অপশনটি দেখতে পারতেছেন, অ্যাড ফান্ড নামে অপশনটার মধ্যে আপনারা কী করবেন, সিম্পলি ক্লিক করে দিবেন। তো আমি কী করবো, এখানে অ্যাড ফান্ড অপশনের মধ্যে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে একটু নিচে চলে আসবেন। আসার পরে এখানে কিন্তু সম্পূর্ণ প্রসেসটুকু এখানে লেখা আছে, আপনারা এটা সম্পূর্ণ পড়ে নেবেন। এবং কি এখানে দেওয়া আছে দেখেন, এক ডলারের দাম হচ্ছে একশো পঁচিশ টাকা। আপনারা একটু যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এক ডলারের দাম কিন্তু এখানে একশো পঁচিশ টাকা। তো এই যে অ্যামাউন্ট নামে অপশনটি দেখতে পারতেছেন এখানে, এই যে অ্যামাউন্ট নামে অপশনটার মধ্যে আপনারা কী করবেন, কত ডলার নেবেন। তো আমি এখানে যেহেতু দুই ডলার নিব সেজন্য আমি দুই ক্লিক করে দিব, শুধু দুই ডলার। আপনারা অ্যামাউন্টের জায়গায় এখানে টাকার পরিমাণ বসাবেন না, এখানে আপনারা কি করবেন, ডলার, কত ডলার নেবেন এটা বসাবেন। বসানোর পর আপনাদেরকে যেটা করতে হবে, পে নামে অপশন পেয়ে যাবেন। আপনারা কি করবেন, সিম্পলি পে নামে অপশনটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। পে নামে অপশনটার মধ্যে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে দেখেন তো ডলারটা কিন্তু বাংলা টাকা হচ্ছে এখানে কনভার্ট করা হয়েছে। দেখেন পে এক দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকার দামের ডলার হচ্ছে দুই ডলার। তো আপনারা এখানে দেখতে পারবেন নগদ, বিকাশ, রকেট রয়েছে। তো আমি যেহেতু বিকাশে পে করব সেজন্য বিকাশ অ্যাপসটার মধ্যে লোগোটার মধ্যে ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা এটা পরে নেবেন। এখানে কিন্তু সেন্ড মানি করতে হবে এবং কি নাম্বার হচ্ছে এটা, আপনারা কি করবেন এখান থেকে নাম্বারটা কপি করে নেবেন। আর টাকা দিতে হবে এই যে দুইশো পঞ্চাশ টাকা। তো আপনারা কি করবেন, টাকাটা দেওয়ার পর পরে আপনারা একটি ট্রানজ্যাকশন আইডিটা পেয়ে যাবেন। তো দেখেন আমি ট্রানজ্যাকশন আইডিটা কোথায় পাবেন দেখাই দিচ্ছি। তো আপনারা যদি এখন ভালো করে লক্ষ্য করেন এখানে কিন্তু আমি টাকাটা দিয়ে দিয়েছি। আর টাকাটা দেওয়ার পরে কিন্তু এখানে দেখেন এই যে দুইশো পঞ্চাশ টাকা কিন্তু আমি সেন্ড মানি করে দিয়েছি। আর এই যে ট্রানজ্যাকশন আইডিটা, এই ট্রানজ্যাকশন আইডিটা দেখতে পারতেছেন, আপনারা এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে কি করবেন, এটা কপি করবেন। করার পর আপনারা কি করবেন, এখান থেকে বের হবেন, হয়ে কিন্তু আপনারা চলে আসবেন এই ওয়েবসাইটের মধ্যে। আসার পর আপনারা কি করবেন, এই যে এখানে উপরে দেখতে পারতেছেন এখানে ট্রানজ্যাকশন আইডি নামে অপশন রয়েছে, এখানে কি করবেন, ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসায় দিবেন। তো আমি কি করবো, এখানে ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিয়ে দিব। দেখেন ট্রানজ্যাকশন আইডি দেওয়ার পরে এখানে একটু নিচে স্ক্রল করে চলে আসবেন। আসার পরে ভেরিফাই নামে একটি অপশন পেয়ে যাবেন আপনারা। এই যে ভেরিফাই নামে অপশনটার মধ্যে আপনারা কি করবেন, সিম্পলি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথেই বন্ধুরা আপনার এই অ্যাকাউন্টের মধ্যে কিন্তু এখানে কিন্তু আপনার এখানে কিন্তু ডলারটা কিন্তু ইনস্ট্যান্টলি অ্যাড হয়ে যাবে। তারপর আপনাদেরকে যেটা করতে হবে, আপনি চলে যেতে হবে আপনার টিকটক অ্যাপসটার মধ্যে। তো আমি কি করব, আমার টিকটক অ্যাপসটার মধ্যে চলে আসবো। আসার পর আমি কিন্তু আপনাদেরকে একটা ভিডিওতে লাইকস নিয়ে দেখাবো। দেখেন এই যে আমার এই ভিডিওটা দেখতে পারতেছেন, এখানে কিন্তু এখানে কিন্তু একশো পঁয়তাল্লিশটা ভিউজ রয়েছে। তো আমি এই ভিডিওটার মধ্যে একটা ক্লিক করে দিব। এই ভিডিওটার মধ্যে ক্লিক করার সাথে সাথে দেখেন একটা তীর নামে অপশন পেয়ে যাবেন। এখানে থ্রি ডট মেনু রয়েছে, যে থ্রি ডট মেনুটার মধ্যে আপনারা কী করবেন, সিম্পলি ক্লিক করে দিবেন। এই যে থ্রি ডট মেনু রয়েছে এখানে, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে এখান থেকে কী করবেন, আপনারা লিঙ্কটা কপি করে নেবেন এখান থেকে। যে লিঙ্কটা কপি করার পরে আপনারা কী করবেন, চলে আসবেন। আসার পরে আপনারা আবারও আপনাদের এই সাইটটার মধ্যে চলে আসবেন। আসার পরে আপনারা কী করতে হবে, টিকটক নামে যে অ্যাপটা রয়েছে আপনারা টিকটক লোগোটার মধ্যে চলে যাবেন। এইখানে দেখতে পাচ্ছেন এখানে টিকটক নামে যে অ্যাপটার লোগোটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা কি করবেন, একটা সিম্পলি ক্লিক করে দেবেন। টিকটক লোগোটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটি অপশন চলে আসবে, ক্যাটাগরি নামে একটি অপশন। এই যে ক্যাটাগরি নামে অপশন, আপনারা কি করবেন এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে আপনারা ক্লিক করার সাথে সাথে এরকম একটি অপশন পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পর পর এখানে দেখতে পাবেন টিকটক লাইকস লাভ নিউ। তো আপনারা কি করবেন, এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার সাথে আর কিছু সিলেক্ট করতে হবে না। তারপর আপনারা কি করবেন, এখানে লিঙ্ক নামে যে অপশন রয়েছে এখানে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা যে লিঙ্কটা কপি করেছেন এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর আপনারা এখানে কোয়ান্টিটির মধ্যে ক্লিক করে দিবেন। এই যে কোয়ান্টিটি নামে অপশন দেখতে পারতেছেন, এখানে এখানে একটা ক্লিক করে দিই এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটি কিবোর্ড চলে আসবে। তো আপনার লাইকস কত নেবেন, আপনি এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার কত নেবেন এখানে বসা দিবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে কী করবো, পঞ্চাশটা লাইকস নিব, সেজন্য পঞ্চাশটা সিলেক্ট করলাম। পঞ্চাশ সিলেক্ট করার পরে একটু নিচে আসবেন, নিচে আসার পরে এখানে একটা সাবমিট নামে অপশন পেয়ে যাবেন। দেখেন এই যে সাবমিট নামে অপশনটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি কী করবো, এখানে সাবমিট নামে অপশনটার মধ্যে একটা ক্লিক করে দিব। তো দেখেন বন্ধুরা, এখানে সাবমিট নামে অপশনটার মধ্যে আমি ক্লিক করে দিয়েছি। আর ক্লিক করার সাথে সাথেই কিন্তু এখানে আমার এখানে যে এই যে পঞ্চাশটা লাইকসের অর্ডার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবং কি আমার এই যে ইউআইডি কোড, এই যে এটা হচ্ছে ইউআইডি কোড, এখানে ইউআইডি কোডটা আপনারা আপনাদের অর্ডারটা ইউআইডি কোডটা পেয়ে যাবেন। তো সাথে সাথে কিন্তু এখানে কয়েক ঘন্টার মধ্যে হচ্ছে আপনার লাইকসগুলো চলে আসবে। তো আমি আবারও বলবো আপনাদেরকে, এখানে সকল ধরনের সোশ্যাল মিডিয়ার সার্ভিসগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সকল সোশ্যাল মিডিয়ার সার্ভিসগুলো আপনারা নিতে পারবেন। তো আমি কি করবো, এখন চলে যাবো আমার টিকটক অ্যাকাউন্টের মধ্যে। টিকটক অ্যাকাউন্টের মধ্যে আসার পরে আপনারা কি করবো, এখান থেকে অ্যাকাউন্টটা একটু রিফ্রেশ করবো। রিফ্রেশ করে দেখি লাইকসগুলো আসে কিনা। তো আমি আবারও রিফ্রেশ করবো। দেখেন রিফ্রেশ করার সাথে সাথে দেখেন আমার এখানে কিন্তু একশো পঁয়তাল্লিশটা কিন্তু এখানে ভিউজ ছিল, একশো পঁয়তাল্লিশটা, এখন কিন্তু একশো উননব্বইটা কিন্তু ভিউজ চলে আসছে। তো আমি একটু যদি যাই, দেখেন এখানে পঞ্চাশটা কিন্তু লাইকস, এই যে উপরে দেখেন এখানে কিন্তু লাইকসগুলো এখনও কিন্তু আসতেছে, উপরে দেখতে পারতেছেন। তো এখানে কিন্তু আমার লাইক ছিল মাত্র ছিয়ানব্বই ষাটটা। তো এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু একশো পনেরোটা কিন্তু লাইক চলে আসছে। তো আমি যদি আর একটু রিফ্রেশ করি, রিফ্রেশ করবো, দেখবেন লাইকসগুলো কিন্তু অটোমেটিকলি কিন্তু আমার এখানে ইনস্ট্যান্টলি কিন্তু লাইকসগুলো বেড়ে যাবে। তো এখানে দেখেন ভালো করে যদি লক্ষ্য করেন এখানে দেখতে পারবেন একশো উননব্বইটা কিন্তু ভিউজ রয়েছে। তো আমি আর একটু রিফ্রেশ করবো, দেখি আর লাইক আছে কিনা। আমরা যেহেতু পঞ্চাশটা অর্ডার করছি মাত্র, তো আমাদেরকে কি বেশি দেয় নাকি কম দেয়। দেখেন এখানে কিন্তু একশো একানব্বইটা কিন্তু অলরেডি অলরেডি ভিউজ হয়ে গেছে। তো এখানে যদি আমি লাইকসটার মধ্যে আসি, দেখেন আমি কিন্তু পঞ্চাশটা লাইকসের অর্ডার করছিলাম, এখানে কিন্তু আমার লাইকস চলে আসছে কিন্তু একশো সতেরোটা। তো বন্ধুরা আপনারা কিন্তু সকল সোশ্যাল মিডিয়া সার্ভিসগুলো নিতে পারবেন N X tech followers dot com থেকে। তো এই সাইডের লিঙ্কটা দেওয়া থাকবে আমার ফার্স্ট কমেন্ট বক্সে। তো আপনারা এখান থেকে অবশ্যই অবশ্যই সাইন আপ করে নেবেন অ্যাকাউন্টটি, এবং ডিসক্রিপশন বক্সে সাপোর্ট গ্রুপের লিঙ্কটা দেওয়া থাকবে, এখানে আপনারা ক্লিক করে সাপোর্ট নিতে পারবেন সব সময় একদম চব্বিশ ঘন্টা। তো আজকে ছিল এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।